সুরা লাহাব বা আল মাসাদ হল কোরআনের একশো এগারোতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে পাঁচটি আয়াত রয়েছে। সূরাটি মূলত ইসলামের শত্রু ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহের চাচা আবু লাহাব ও তার স্ত্রীর ভয়াবহ পরিণতির ঘোষণা দেয়। কোরআন ও তাফসির, বাংলা উচ্চারণ ও অর্থ। সুরা লাহাব একশো এগারো। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক নম্বর, তাব্বাত ইয়াদা আবে লাহাবিন ওয়াতাব। উচ্চারণ, তাব্বাত ইয়াদা আবে লাহাবিন ওয়াতাব। অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের হাত এবং সে নিজেও ধ্বংসপ্রাপ্ত। তাফসির, এখানে তাব্বাত শব্দের অর্থ ধ্বংস হওয়া বা ব্যর্থ হওয়া। আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহিকে কষ্ট দেওয়ার জন্য তার হাত বাড়িয়েছিল, তাই তার হাত ধ্বংস হয়েছে এবং সে নিজেও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। দুই নম্বর, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। উচ্চারণ, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। অর্থ, তার ধন সম্পদ ও যা কিছু সে অর্জন করেছে তা তার কোনো কাজেই আসেনি। তাফসির, আবু লাহাব তার ধন সম্পদ ও অর্জন করা বিষয়গুলো নিয়ে গর্ব করত, কিন্তু যখন তার ওপর আযাব নেমে আসে তখন তা তাকে কোনো উপকারে আসেনি। তিন নাম্বার, সায়াসলা নারান জাতা লাহাবিউন। উচ্চারণ, সায়াসলা নারান জাতা লাহাবিউন। অর্থ, অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে। তাফসির, এখানে জাতা লাহাবি শব্দের অর্থ হল শিখা বা অগ্নিশিখা। আবু লাহাবের পরিণতি হবে ভয়াবহ এবং সে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। চার নম্বর, ওয়ামরা তুহু হাম্মা লাতাল হাত্তাব। উচ্চারণ, ওয়ামরা তুহু হাম্মা লাতাল হাত্তাব। অর্থ, আর তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী। তাফসির, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও তার সাথে আজাবে সামিল হবে। সে কুৎসা রটনা করত এবং কাঁটাযুক্ত ডালপালা দিয়ে নবী সাহেবের পথে রাখত, তাই তাকে কাঠ বহনকারিণী বলা হয়। পাঁচ নম্বর, ফি জিদিহা হাবলুম মিম্মা সাদ। উচ্চারণ, ফি জিদিহা হাবলুম মিম্মা সাদ। অর্থ, তার গলায় থাকবে রশি যা দোজখের হবে। তাফসির, এটিও তার স্ত্রীর শাস্তি নির্দেশ করে। তার গলায় থাকবে দোজখের একটি মোটা দড়ি।
আবু লাহাব কে ছিলেন? আবু লাহাবের আসল নাম ছিল আবুদ আল উজ্জা, যার অর্থ হল দেবী আল উজ্জার দাস। কিন্তু তার মুখমণ্ডল উজ্জ্বল ও লালাভ হবার কারণে তাকে আবু লাহাব বা অগ্নিশিখার পিতা নামে ডাকা হতো। তিনি মক্কার একজন প্রভাবশালী ব্যক্তিত্ব এবং ইসলামের চরম শত্রু ছিলেন। মক্কায় যখন নবী সাল্লাল্লাহু আলাইহে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন, তখন আবু লাহাব তার বিরোধিতা করে এবং নবীকে পাথর মারতে উদ্যত হয়, যা এই সূরার নাজিলের অন্যতম কারণ।
সুরা আল লাহাব ধর্মীয় গ্রন্থ কুরআনের একশো এগারো নম্বর সূরা। এর আয়াত সংখ্যা পাঁচ এবং সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। হিজরতের আগে মক্কায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে ইসলাম প্রচার করছিলেন, সেই কার্যক্রমের প্রথম দিকে নাজিল হয়েছিল এই সূরা। এই সূরায় রয়েছে পাঁচটি বাক্য বা আয়াত। ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান বা কঠোর শত্রু আবু লাহাবের প্রতি প্রকাশ্যে তথা তার নাম উল্লেখ করে কঠোর নিন্দা করা হয়েছে সুরা লাহাবে। আবু লাহাব ও তার স্ত্রীর অত্যন্ত মন্দ পরিণতির ভবিষ্যদ্বাণী করা হয়েছে এই সূরায়। এই ভবিষ্যদ্বাণী অক্ষরে অক্ষরে বাস্তব হয়েছিল। কুরআনের অন্য কোনো সূরায় ইসলামের কোনো শত্রুর প্রতি এমন প্রকাশ্য নিন্দা দেখা যায় না। মহানবীর প্রতি শত্রুতায় আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলা বিনতে হরবের ভূমিকা ছিল এতই তীব্র যে তারা এক্ষেত্রে যে কোনো ধরনের বাধা, হয়রানি ও অশোভনীয় ভাষা ব্যবহারে দ্বিধাবোধ করত না, যদিও সম্পর্কের দিক থেকে আবু লাহাব ছিল মহানবীর আপন চাচা। সুরা লাহাবের পটভূমি সম্পর্কে বলা হয়, যখন নিকট আত্মীয়দের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ সংক্রান্ত আয়াত নাজিল হয়, ওয়ানজির আশিরাতা কাল আকরাবিন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ নিকট আত্মীয়দের দাওয়াত দিয়ে তাদের কাছে ইসলামের আহ্বান তুলে ধরেন। এ সময় আবু লাহাব ক্রুদ্ধ হয়ে তলোয়ার হাতে নিয়ে অভিশাপ দিতে বলতে লাগল যে, তোমার হাত ভেঙে যাক, তোমার সর্বনাশ হোক, তুমি এজন্য আমাদের ডেকেছ? এরই উত্তরে সুরা লাহাব নাজিল হয়। আরবি বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, মা আগনা আনহু মা লুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান জাত লাহাবিউ ওয়া ইমরাআতুহু, হাম্মালাতাল হাতওয়াব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সুরা লাহাবের অনুবাদ। অসীম দয়াময় ও অনন্ত করুণাময় আল্লাহর নামে। এক, আবু লাহাবের হাত দুটি চূর্ণ হোক ও সে স্বয়ং ধ্বংস হোক। দুই, তার ধনসম্পদ তার কোনো কাজেই এল না, অনুরূপ তার উপার্জন। তিন, সে খুব শিগগিরই লেলিহান আগুনে প্রবেশ করবে। চার, এবং তার স্ত্রীও যে আগুনের ইন্ধন বা লাকড়ি বহন করে। পাঁচ, তার গলদেশে পাকানো রজ্জু বাঁধানো আছে। আব্দুল মোত্তালেবের অন্যতম পুত্র তথা মহানবীর অন্যতম চাচা আবু লাহাব ছিল মক্কার শীর্ষস্থানীয় অভিজাত ও সম্পদশালী ব্যক্তি। ইসলাম প্রচারের সূচনা লগ্ন থেকেই আবু লাহাব ইসলামের কঠোর বিরোধিতায় জড়িত হয়। ইসলামের সবচেয়ে বড় কয়েকজন শত্রুর অন্যতম এই ব্যক্তি মহানবীকে মিথ্যাবাদী বলে অপবাদ দিত ও অন্য মুশরিকদের চেয়েও মহানবীকে বেশি কষ্ট দিত ও হয়রানি করত। অভাব দূর হবে, বাড়বে ধনসম্পদ যে আমলে। সংবাদ উপস্থাপনায় ও নাটকে রূপান্তরিত দুই নারী। করোনার ভ্যাকসিন গ্রহণে বাধা নেই ইসলামে। কমেন্টের কারণ নিয়ে যা বললেন কবির চৌধুরী তন্ময়। একদিন মহানবী সাফা নামক পাহাড়ের উপর উঠে উচ্চস্বরে ডাক দিয়ে বলেন, একটি গুরুত্বপূর্ণ খবর আছে। মহানবীর ডাক শুনে মক্কার জনগণ তার কাছে আসে। তাদের উদ্দেশ্যে মহানবী বললেন, আমি যদি এ খবর দেই যে আজ বিকেলে অথবা কাল ভোরে অশ্বারোহী সেনারাই পাহাড়ের পাশ দিয়ে এসে তোমাদের উপর হামলার উদ্যোগ নিচ্ছে, তোমরা কি আমার এ কথা বিশ্বাস করবে? মক্কার জনগণ বলল, আমরা তোমাকে কখনো মিথ্যা কথা বলতে শুনিনি। তখন মহানবী বললেন, আমি তোমাদের কঠোর খোদাই শাস্তির ব্যাপারে সতর্ক করছি। তখন আবু লাহাব বলল, আমি যদি তোমার ধর্ম মেনে নিই তাহলে অন্য মুসলমানদের তুলনায় আমাকে বিশেষ কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে? রাসুলে খোদা বললেন, আমাদের ধর্ম তথা ইসলাম ধর্ম গ্রহণ করলে অন্য সব মুসলমানের মতোই একজন মুসলমান হবেন আপনি, কোনো বিশেষ সুবিধা পাবেন না, কারণ এ ধর্ম সাম্য ভ্রাতৃত্বের ধর্ম। এ ধর্মের সবাই ওজনের পাল্লার মাপের মতোই সমান। এ কথা শুনে আবু লাহাব ক্রুদ্ধ হয়ে অনেক অশোভনীয় কথা বলে। সে বলে, ধ্বংস হোক তুমি, ধ্বংস হোক এমন ধর্ম। আর এ প্রেক্ষাপটেই নাজিল হয় সুরা লাহাব। এ সুরায় বলা হল, বরং আবু লাহাবের দুটি হাত ও সে নিজে ধ্বংস হোক। আবু লাহাব সবসময় ছায়ার মতো মহানবীর পিছনে লেগে থাকত। যখনই রাসুলে পাক কোনো গোত্রের কাছে ইসলামের দাওয়াত দিতেন, তখনই আবু লাহাব ইসলাম বিরোধী প্রচারণা শুরু করত। সে বলত, মুহাম্মদ তোমাদেরকে লাত ও ওজ্জেসহ অন্যান্য মূর্তিগুলোর পূজা থেকে দূরে রাখতে চায়, সে তোমাদের পথভ্রষ্ট করতে চায়, তোমরা কখনো তার কথা শুনবে না। এভাবে আবু লাহাব সবসময় রাসুলের বিরোধিতা করত ও রাসুলের কাজে বাধা দেওয়ার জন্য সব কিছুই করত।
তার ভাষাও ছিল সবার চেয়ে অশালীন ও আক্রমণাত্মক। আর এজন্যই সুরা লাহাবে খুব স্পষ্টভাবে তার ও তার স্ত্রীর কঠোর নিন্দা করা হয়েছে। একবার মহানবী আরাফাতের কাছে জনগণের উদ্দেশ্যে বলছিলেন, হে জনগণ, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা খোদা নেই, যাতে তোমরা মুক্তি পাও। এমন সময় আবু লাহাব যুবক মহানবীর পায়ে পাথর নিক্ষেপ করলে মহানবীর পা থেকে রক্ত বের হতে থাকে। আবু লাহাব চেঁচিয়ে বলছিল, হে জনগণ, এই লোক মিথ্যাবাদী, তার বক্তব্যকে সত্য বলে স্বীকার করো না। আবু লাহাবের স্ত্রীকেও কুরআনে দোজখী বলা হয়েছে। উম্মে জামিল নামের এই নারী ছিল উমাইয়া বংশের এবং সে ছিল আবু সুফিয়ানের বোন। উম্মে জামিল রাতের বেলায় মহানবীর পথে কাঁটাযুক্ত লতাগাছ সুতো বা রশি দিয়ে বেঁধে বিছিয়ে রাখতেন। কুরআনে বলা হয়েছে, কেয়ামাত বা বিচার দিবসেও সে এভাবেই তথা আগুনের ইন্ধন বা লাকড়ি বহন করা অবস্থায় থাকবে এবং গলদেশে পাকানো রজ্জু বান্ধানো অবস্থায় সে দোজখে প্রবেশ করবে। কারো কারো মতে হাম্মালাতাল হাতওয়াব বা আগুনের ইন্ধন বহনকারীর অর্থ চুগলখড়ি তথা একের কথা অন্যকে বলা। এক অর্থ এও হতে পারে যে কেয়ামাতের দিন সে মাথায় জাহান্নামের ইন্ধন তুলে ধরে থাকবে, আর তা হয় দুনিয়ার জন্য বলা হয়ে থাকবে যে সে এভাবেই লাঞ্ছিত বা কেয়ামতের দিন অনুরূপভাবে লাঞ্ছিত হবে।